হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। তো ভিতরে যাব এবং আপনাদেরকেও দেখাবো। এই মাজারটা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, জিন্দাবাজারে। ইনশাআল্লাহ আপনাদেরকে ভিতরে যেয়ে সবকিছু দেখাবো। So let's explore with Mashuk. ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বারোশো একাত্তর খ্রিস্টাব্দে তুরস্কে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম শায়েখ শাহজালাল কুনিয়া মুজাররদ। সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন ইংরেজি তেরোশো তিন খ্রিস্টাব্দে বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে উনি বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। সিলেট আগমনের সময় কাল নিয়ে যদিও বিভিন্ন মতামত রয়েছে, কিন্তু শাহজালালের রহমতুল্লাহ আলাইহির খাদিমগণ পার্সি ভাষায় একটি ফলক লিপি হতে উল্লেখিত তার সন তারিখই সঠিক বলে ধারণা করা হয়। পার্সি ভাষায় লিখিত ফলক লিপি বর্তমানে ঢাকা জাদুঘরে সংরক্ষিত আছে। সিলেটে তার মাধ্যমে ইসলাম প্রচার ঘটে বলে মনে করা হয়। সিলেট বিজয়ের পরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গীগণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েন এবং ইসলাম ধর্ম প্রচারে সহযোগিতা করেন। তার বংশধর সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস শুরু করেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন ধারণা করা হয় তিনশো ষাট জন। সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। তার মৃত্যুর পর তাকে সিলেটেই কবর দেওয়া হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আমি এখন মাজারের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকেও নিয়ে যাব। সে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে সমাধিস্থলটি আছে সেটা এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গেট দিয়ে ফ্রন্ট যে এন্ট্রান্স আছে, গেট দিয়ে ঢুকে সোজা চলে যেতে হবে, মসজিদের পাশেই ওনার সমাধিস্থলটি।
দেখতে পাচ্ছেন এটাই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যিনি সিলেট আগমন করেন বারোশো খ্রিস্টাব্দের শেষের দিকে। সিলেট সহ বাংলাদেশে তিনি ইসলাম ধর্ম প্রচারের শুরু করেন। এই সেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সমাধিস্থল, এই কবরে তিনি শায়িত আছেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা, উত্তর পূর্ব ভারতের বরাক নদী বাংলাদেশে প্রবেশ করার সময় সুরমা ও কুশিয়ারা নদীতে বিভক্ত হয়ে যায়। সিলেট বিভাগের বেষ্টনী হিসাবে ধর্তব্য এই নদীগুলো প্রাচীনকালে প্রবল স্রোতে প্রবাহিত হতো। বর্ষাকালে দৃশ্য প্রায় সাগরের মতো দেখায়। ঐতিহাসিক পর্যটক ইবনে বতুতা সুরমা নদীকে নহরি আজরফ বলে আখ্যায়িত করেছেন। শাহজালাল ফতেপুর নামক জায়গা হতে যাত্রা করে যখন সুরমার তীরে অবস্থানে ছিলেন, এই নদী পার হয়ে গৌড়ের রাজধানী শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আউলিয়ার কেরামতি ও অলৌকিক বিভিন্ন ঘটনা রাজা গোবিন্দ বীতশ্রদ্ধ হন। গোবিন্দ শত্রুবাহিনীকে কিছু সময় ঠেকিয়ে রাখার জন্য সুরমা নদীতে নৌকা চলাচল নিষিদ্ধ করে। তা সত্ত্বেও শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নদী পার হন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিসমিল্লাহ বলে সকল মুরিদদেরকে নিয়ে যাই নামাজে করে অনায়াসে চলে গেলেন নদীর ওপারে। ঘটনাটি ঘটনাটি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সময়কালে। মাজারের পিছন দিকে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আমলে একটি কূপ খনন করা হয়। সেই কূপটি আজও ওখানে আছে। এটি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত সেই কূপের পানি। চলুন ভিতরে প্রবেশ করা যাক। আমি এখন সেই প্রবেশ করেছি। আশপাশের দেয়ালগুলা পাথর দিয়ে সাজানো, দেখলেই মনে হয় যেন মিডল ইস্টের কোথাও চলে এসেছি। আমার সামনে যে আবদ্ধ স্থলটি দেখতে পাচ্ছেন, এখানে সেই কুয়াটি ছিল। এখান থেকে নাকি আজও পানি উত্তোলন হয় নিচ থেকে। অনেক দর্শনার্থী এটা দেখার জন্য আসেন। কূপ থেকে পানি উঠে প্রথমে ওই চৌবাচ্চা বা চারকোনা আবদ্ধ স্থলে থাকে, এরপরে এখানে ছোট একটি স্কোয়ার জায়গার মধ্যে পড়ে। এখান থেকে মোটরের সাহায্যে পানিটি সাপ্লাই দেওয়া হয়। দেয়ালটা অনেক সুন্দর। এটা হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের যে ব্যবহৃত কূপ আছে ওখানে।
যাওয়া যাবে? যাওয়া যেত। আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেট মাজারের গজার মাছ থাকে, গজার মাছের পুকুর, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। এখানকার মাজার কর্তৃপক্ষের লোকেরা বলে এই গজার মাছগুলার বয়স নাকি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বয়সের সমান, অর্থাৎ শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মারা যাওয়ার পরে এই পুকুরটি খনন করে এই গজার মাছগুলা এখানে ছেড়ে দেওয়া হয়। তারা আজও এখনও এই গজার মাছগুলা জীবিত আছে। এই মাছগুলা অনেকে বলে এগুলা নাকি জিন জিন। এই মাছগুলার ওজন প্রায় পাঁচ ছয় কেজি হয়ে থাকে, আর লম্বায় এরা এক থেকে দেড় হাত পর্যন্ত হয়ে থাকে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। Till then, stay safe, stay happy and don't forget to subscribe. Allah Hafiz.